আল্লাহ পাক বলছেন, নবী তুমি বলে দাও, নবী তুমি বলে দাও, তোমরা এসো, আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবো। কি শোনাবো? দশটা হারাম জিনিস। এক নাম্বার হলো আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। বিভিন্ন দিকে কোনো ব্যক্তি কোনো বস্তুকে আল্লাহর সঙ্গে সমান করো না, এক নাম্বার। দু নাম্বার হলো কি? অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার অবাধ্য হইও না, হারাম। পিতামাতার অবাধ্য হওয়া কি? হারাম। খবরদার ভাই বোনেদের বলে যাচ্ছি, বাবাজি যুবক ভাইদের বলে যাচ্ছি, হিন্দু মুসলিম সকলকে বলে যাচ্ছি, পিতামাতার অবাধ্য হওয়া হলো হারাম, হারাম, হারাম। খবরদার বাম্মার অবাধ্য হবেন না, বাম্মাকে সেবা করবেন। নবীজি বলেছেন পিতামাতার অবাধ্য সন্তান ও নরকবাসী জাহান্নামী। খবরদার পিতামাতার অবাধ্য হবেন না। তিন নাম্বার হারাম হলো লা তাকতুলু আউলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। খবরদার আপনারা আপনাদের সন্তানদের হত্যা করবেন না। অনেক সময় কি হয় জানেন, স্ত্রীর পেটে বাচ্চা, বাচ্চা এসে গেছে, স্বামী স্ত্রী আনন্দ ফুর্তি করলো, স্ত্রীর পেটে বাচ্চা এসে গেছে, দুজনে মিলে যুক্তি করলো এ বাচ্চাটা নেওয়া যাবে না, তাহলে কি করতে হবে? ট্যাবলেট খাইয়ে ইঞ্জেকশনের মাধ্যমে বাচ্চাকে মেরে ফেলতে হবে। খবরদার করবেন না। কোরআনে বলা হয়েছে লা তাকতুলু আউলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাবার ভয়ে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম, আমি তাদের খাওয়াই তোমাদেরও খাওয়াই, তাদের হত্যা করা হলো মহাপাপ। সেজন্য আপনাদেরকে বলি, সন্তান হত্যা জীবনে কোনোদিন করতে যাবেন না। সন্তান হত্যা করা হলো হারাম, হারাম, হারাম। চার নাম্বার হারামটা কি? লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্যে অপ্রকাশ্যে কোনোদিন পাপ কাজে লিপ্ত হইও না। আচ্ছা, প্রকাশ্য পাপ কাজ কি আপনারা জানেন? দয়া করে মেহেরবানি করে এগুলোকে একটু সরে থাকবেন, এগুলো থেকে এগুলো থেকে সরে থাকবেন। সন্তান হত্যা কোনো দিন করবেন না, আর প্রকাশ্য পাপ কাজে যাবেন না, গোপনেও পাপ কাজ করবেন না, প্রকাশ্য অপ্রকাশ্য পাপ কাজে কোনো দিন লিপ্ত হবেন না। এই অনুরোধ আপনাদের কাছে করলাম। এরপরে আল্লাহ বলছেন কি, আচ্ছা প্রকাশ্য অপ্রকাশ্য পাপ কাজ কি জানেন? আমরা এমন মুসলমান, এমন ব্যক্তি মদ করে মসজিদ থেকে বের করে দিই আর সুদ করে মসজিদের সভাপতি বানিয়ে দিই, ঠিক না বে ঠিক? মদ করকে বের করে দিই মসজিদ থেকে মেরে, আর সুদ করকে মসজিদের সভাপতি বানিয়ে দিই। এই হলো আমাদের আদর্শ। নবীজি বলেছেন লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। খবরদার বাবা, জমির আল আর চুরি করো না, কোরআনের দলিল, আমার কথা নয়। এরপরে বলা হয়েছে লা তাকতুলুন নাফসাল্লাতি হারামাল্লাহু ইল্লা বিল হাক্কি, অন্যায়ভাবে কাউকে হত্যা করো না, অন্যায়ভাবে কাউকে হত্যা করবেন না। আল্লাহর কোরআন বলছে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিয়া। কোন ব্যক্তি যদি কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো। আর ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস জামিয়া, কোন মানুষ যদি কোনো মানুষকে কোনো মানুষ যদি কোনো মানুষকে জীবন বাঁচায় হকের উপরে, সে যেন সমগ্র মানব জাতির জীবনটা বাঁচালো। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবতে পেরেছেন? এই রকম ভ্রাতৃত্ব ইসলাম কোনো জায়গায় দেয়নি। মনে রাখবেন, অন্যায়ভাবে কাউকে হত্যা করবেন না, অন্যায়ভাবে কাউকে বদনাম দেবেন না, অন্যায়ভাবে কাউকে তোহমত বদনাম দেবেন না। খোদা আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কবরে আপনাকে শুতে হবে, কিয়ামতের মাঠে আপনাকে ছাড় হবে না। মনে রাখবেন, মানুষের কাছে অন্যায় করলে মানুষ যতক্ষণ না ক্ষমা করবে ততক্ষণ পর্যন্ত আপনি রেহাই পাবেন না। আর আল্লাহর কাছে অন্যায় করলে আল্লাহ ইচ্ছা করলে মাফ করলে করতে পারেন। এত সহজ জিনিস নয় বাবা। মানুষের মুখে মনে দাগ কেটে দেবেন না, মানুষকে আঘাত দেবেন না। মানুষ হচ্ছে এমন একজন, এমন একটা জাতি, আপনাকে দুনিয়াতেও ছাড়বে না, কিয়ামতের মাঠে আপনাকে ছাড়বে না। খবরদার। এবারে আসছি পাঁচ নাম্বার হারাম জিনিসটা কি জানেন? তাহলে এক নাম্বার হলো আল্লাহর সঙ্গে শিরক করা হারাম, দু নাম্বার পিতামাতার অবাধ্য হওয়া হারাম, তিন নাম্বার সন্তান হত্যা করা হারাম, চার নাম্বার হলো প্রকাশ্যে অপ্রকাশ্যে পাপ কাজে লিপ্ত হওয়া হারাম, পাঁচ নাম্বার হলো কি অন্যায়ভাবে কাউকে হত্যা করা হারাম। ছ নাম্বার হত্যাটা কি? এই ছ নাম্বার পাপ কাজটা কি, হারাম কাজটা কি শুনে নিন। লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ পাক বলছেন, তোমরা এতিমের মালের ধারে বাড়ে যেও না। বাপ মারা গেছে, ভাই বেঁচে আছে, ছোট ছোট ভাইদের সম্পত্তি, বাপ মারা গেছে, চাচা বেঁচে আছে, ছোট ছোট ভাইবোদের সম্পত্তি নিজের নামে রেকর্ড করে রেখে নিও না বাবা। কোরআন বলছে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। চার নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা দশ নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে, নিশ্চয়ই যারা এতিমের মাল ভক্ষণ করে, নিশ্চয়ই যারা এতিমের মাল খেয়ে নেয়, তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। খবরদার, কোনোদিন এতিমের মাল খাবেন না।
অনুরোধ করে বলে যাচ্ছি, আর আল্লাহর ঘরকে ভালোবাসবেন, আল্লাহর ঘরকে ভালোবাসবেন, আর আল্লাহর ঘরের ইমামকে ভালোবাসবেন। আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, মসজিদের ইমামের মাইনে বেশি করে দেবেন। আমি আমার জীবনটাকে নিয়ে বাস্তব কথাই বলে যাচ্ছি, যে মসজিদে যে মসজিদের ইমাম সাহেবের মাইনে কম, যে মসজিদের ইমাম সাহেবের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া মুশকিল আছে বলে গেলাম। যদি বলে ফতোয়া, এই ফতোয়া তোর বইয়ের আঁচলের তলায় মারবি, প্র্যাকটিক্যাল করে ফতোয়া মার দেখি। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, আপনারা বলুন দেখি, রাগ করবেন না কেউ। স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, পিতামাতা, ছেলে মেয়ে কজন হলো? আরে ভাই বলুন না একটু, আপনারা কি বোবা হয়ে গেলেন নাকি? কজন? স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা, কজন? ছজনের সংসার চলতে গেলে এখন যা দ্রব্যমূল্যের অবস্থা, এখন যা দ্রব্যমূল্যের অবস্থা, ছজনের সংসার চলতে গেলে কমসে কম একটা সংসার চলতে গেলে মাসে কত টাকা লাগতে পারে বলুন আপনাদের? বলুন বলুন, কত টাকা লাগতে পারে আপনাদের? কত টাকা লাগবে? খুব কম করে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা লাগবেই লাগবে। তো সে আমি পাঁচ হাজার টাকা বাদই দিলাম, দশ হাজার টাকা লাগবেই, যা বাজারের দাম এখন, ডাক্তার, প্রাইভেট ইত্যাদি। যদি আপনার সংসার দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার পাঁচ হাজার টাকায় চালাও কোন লজ্জায়? লজ্জা করে না? তোমার সংসার যদি পাঁচ দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবটাকে চালাবে তুমি পাঁচ হাজার টাকায়? মনে রেখো, জবাব তোমাদের দিতে হবে। চোখ দুটো বন্ধ হয়ে গেল, ওই মাঠে জবাব দেওয়া হবে, ওই মাঠে জবাব দিতে হবে। কিন্তু আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমি বাস্তব কথা বলে যাচ্ছি। পশ্চিম বাংলা, ভারতবর্ষ, নেপাল, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যাওয়া মানুষ আমি। ভারতবর্ষ এবং নেপাল, বাংলাদেশের যেখানেই গেছি এই কথাটাই আজ বলে গেলাম আপনাদেরকে। এ মুসলমানের বাচ্চা, এরা কি করে? এক কোটি টাকা খরচা করে মসজিদ করে, আর ইমামের থাকার ঘরটা করে সিঁড়ির তলায়। কোথায়? সিঁড়ির তলায়। শুধু তাই নয়, এরা মসজিদে এসি লাগায়, মসজিদে এসি লাগায়, পাথর বসায়, আর ইমামের মাইনে দেবে তিনশো টাকা।
হয়েছে? বাড়িতে গিয়ে ভাববেন, বাড়িতে গিয়ে ভাববেন আপনারা। এই জাঙ্গিপাড়া থানার অন্তর্গত যত মসজিদ আছে, বেশিরভাগ মসজিদের ইমামের মূল্য কম, ইজ্জত কম, খাওয়া দাওয়া, শুধু তাই নয়, তাদের অর্থনৈতিক দিকগুলো তাদের সর্বনাশ করে। এই জাঙ্গিপাড়া থানার অন্তর্গত যত মসজিদ আছে। বাস্তব কথাটা আমি বললাম বাবা, আমার একদম ভুল বুঝবেন না, আমাকে ভুল বোঝাতে যাবেন না, আর আমাকে ভুল বুঝিয়ে পারবেন না। আমি এখানকারই প্রোডাক্ট, আমি এই কোম্পানির প্রোডাক্ট। বাস্তবটাই বললাম বাবা, অনুরোধ করে বলে যাচ্ছি, হাতে ধরে পায়ে ধরে বলে গেলাম, ইমামের মূল্যটা দিতে শুরু করুন। ইমাম কে জানেন? ইমাম কে জানেন? চলে যান Saudi Arab, Bahrain, Qatar, Kuwait, Iran, Lebanon, Brunei, চলে যান। ইমামের মূল্য কাকে বলে? ইরানে বলা হয় ইমামকে আয়াতুল্লাহ, আয়াতুল্লাহ বলা হয়। আমি কথাগুলো বলতাম অনেক প্রথম রাতে, কিন্তু শেষ রাতে বললাম অনেক কারণে। আমারও একটা জ্ঞান আছে, একেবারে অজ্ঞ ভাববেন না আমাকে। স্থান কাল পাত্রভেদে কিছু কথা বলতে হয়, সময় সাপেক্ষ। মনে রাখবেন কেন এই শেষ রাতে মোনাজাতের আগে কথাগুলো বললাম, আমাকে ভুল বুঝবেন না বাপ। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, এতিমের মাল কোনোদিন খাবেন না। এতিমের মাল যারা খেয়েছে তাদের দুনিয়াতেও শান্তি নেই, আখেরাতেও শান্তি নেই। এরপরে হারাম হলো কি? ওজনে কম দেবেন না, ওজনে কম দেবেন না। দোকানদার ভাইদের বলে যাচ্ছি, কোরআনে বলা আছে আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিস্তি, তোমরা ওজনে কোনোদিন কম দিও না, মাপে ওজনে কম দিও না, মানুষকে ঠকিয়ে ব্যবসা করতে যেও না, কারণ কবর কাউকে ছাড়বে না। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, ওজনে কোনোদিন কম দেবেন না, মানুষকে ঠকাবেন না, এই অনুরোধ আপনাদের কাছে রেখে গেলাম। এরপরে আসছি, কোরআনে আল্লাহ পাক আরো বললেন কি, অবি ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা, মানুষকে তোমরা যখন কথা বলবে ন্যায্য কথা বলবে, ন্যায্য কথা বলবে, ন্যায় কথা বলবে। যদিও তোমার বাপও যদি খারাপ কাজে যায়, বাপও যদি কোনো অপরাধ করে তাকে অপরাধী বলবে। এটাই হলো কোরআনের সংবিধান, according to Islamic law, not only according to Indian law, according to Islamic law. তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, অন্যায়কে অন্যায় বলতে শিখুন, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে দুটো কথা বলুন। আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, এই ওয়াকাফ বিল সম্পর্কে আপনারা একটু সচেতন হন, দয়া করে বলে যাচ্ছি আপনাদেরকে, একটু সচেতন হন। ওয়াকাফ বিলটা কি, কি জিনিসটা, এই বিলটা পাশ হলে ওর নেগেটিভ পজিটিভ কি, এই এলাকার শিক্ষিত মানুষদের কাছে বসে একটু জেনে নেবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন ওয়াকাফ বিলটা কি।
আর আমি বেশি ডিসকাস করলাম না আপনাদের কাছে, বিভিন্ন দিক নিয়ে, বিভিন্ন অ্যাঙ্গেল নিয়ে, বিভিন্ন কথা আপনাদেরকে আমি তুলে ধরলাম। হয়তো অনেকের মনে দুঃখ লাগতে পারে, কিন্তু এই পনেরো বছর পরে আবার এসেছি, দুঃখ দিতে আসিনি, দুঃখটাকে মোচন করতে এসেছি। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। শেষ দুটি কথা, আল্লাহ পাক বললেন ওয়াদা করলে খেলাপ করো না, আর আল্লাহর কোরআন নবীর হাদিস, ওয়ান্না হাদা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু, আল্লাহর কোরআন নবীর হাদিস, এই দুটো নিয়ে চলুন। নিজেদের মধ্যে ঝগড়া মারামারি করবেন না। ধর্মের ভেতরে মারামারি করে কোনো লাভ নেই। ধর্মের জন্য যদি জীবন দেন আপনি শহীদের মর্যাদা পাবেন। ধর্মের জন্য যদি জীবন দেন, আর ধর্মের মধ্যে যদি মারামারি করেন, জেহাদু ফিদ্দিন জেহাদু লিদ্দিন, এ দুটোর মানে আলাদা। ধর্মের মধ্যে যুদ্ধ করা, ধর্মের জন্য যুদ্ধ করা, বিটুইন ফার ডিফারেন্স। আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, এ কথাগুলি মনে রাখবেন। মোনাফেকের দুটো ভাগ, কটা কটা? মোনাফেকের কটা ভাগ বললাম বাবা? দুটো। খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। মোনাফেকের দুটো ভাগ, মোনাফিক ফিল ঈমান, মোনাফিক ফিল আমাল। মোনাফিক ফিল ঈমান, মোনাফিক ফিল আমাল। বিশ্বাসের দিক থেকে মোনাফেক, বিশ্বাসের দিক থেকে মোনাফেক, আর কাজের দিক থেকে মোনাফেক। বিশ্বাসের দিক থেকে মোনাফেকের ভাগ আছে অনেক, কাজের দিক থেকে মোনাফেকের পাঁচটা ভাগ। সেটা কি কি? নবীজি বলেছেন প্রথমত তিনটে, কথায় কথায় মিথ্যা কথা বলবে, ওয়াদা করলে খেলাফ করবে, আমানতের খেয়ানত করবে। অন্য হাদিসে এসেছে আরো দুটো, কি কি? ঝগড়ার সময় যারা গালিগালাজ করে, ঝগড়ার সময় যারা গালিগালাজ করে তারা হলো মোনাফেক, তারা হলো মোনাফেক, মোনাফেক, মোনাফেক। আর মোনাফেকের ঠিকানা হলো জাহান্নামার সব থেকে নিকৃষ্ট জায়গা। আর পাঁচ নাম্বার মোনাফেকের ভাগটা কি? শাহাদাতু কওলে জুর, যারা মিথ্যা সাক্ষী দেয়, যারা মিথ্যা সাক্ষী দেয় তারা হলো মোনাফেক। মিথ্যা সাক্ষী দেয় যারা, তারা হলো মোনাফেক। তো বাবারা, মিথ্যা সাক্ষী জীবনে দিতে যাবেন না, মিথ্যা সাক্ষী জীবনে কোনো দিন দিতে যাবেন না, এটা মাথায় রাখবেন। এতক্ষণ আপনাদেরকে বিভিন্ন দিক নিয়ে বিভিন্ন কথা বলেছি। আসুন একটু বাবা নবীর শানে দাঁড়িয়ে একটু সালাত সালাম পাঠ করব।